অল্প আঁচে করকরা ভাজা হয় না। মোটিভেশনাল স্টোরি, বিল্লাল রাজু, প্রকাশকাল শূন্য ছয় শূন্য নয় পঁচিশ। বন্ধুরা, একবার এক রাজা নৌভ্রমণে বের হলেন। তো রাজা চারদিক চোখ বুলিয়ে দেখছেন, আর মন্ত্রী ছাউনির ভিতর একটু ঘুমিয়ে নিচ্ছেন, আর মাঝি দুজন নিজেদের ভিতর কথোপকথন করছে। একজন মাঝি বলল, দেখ মন্ত্রীর কত সুখ, কত অল্প পরিশ্রমে কত বেতন পায়, কত সুবিধা ভোগ করে, আর আমরা কত খাটুনি দিয়ে অল্প টাকা রোজগার করি। আফসোস, বড়ই আফসোস। রাজা এসব শুনছিলেন, ভাবলেন এর উত্তর একটু ভিন্নভাবে দিবেন। এরই মধ্যে একটা ঘাট এসে পড়ল। ঘাট পার চিল্লাচিল্লির আওয়াজ পাওয়া যাচ্ছে। রাজা বলল, মাঝি দেখতো কি হয়েছে। মাঝি দেখে এসে বলল, কিছু কুকুর খাবার নিয়ে চিল্লাচিল্লি করছে। রাজা জিজ্ঞেস করল, কয়টা কুকুর? মাঝি বলল, তা তো খেয়াল করিনি। সে দেখে এসে বলল, পাঁচটি কুকুর ও তাদের বাচ্চারা। এবার রাজা বলল, নর কয়টা আর মাদি কয়টা? মাঝি বলল, তা তো খেয়াল করিনি। আবার দেখে এসে বলল, তিনটা নর, দুইটা মাদি। বাচ্চা কয়টা? মাঝি বলল, তা তো খেয়াল করিনি। আবার দেখে এসে বলল, চারটা বাচ্চা। এবার রাজা বলল, কালার কি বাচ্চার? মাঝি বলল, তা তো খেয়াল করিনি। আবার দেখে এসে বলল, দুইটা কালো, দুইটা লাল। এবার রাজা মন্ত্রীকে উঠিয়ে বললেন, মন্ত্রী দেখো তো নদীর পাড়ে কি হয়েছে। মন্ত্রী দেখে এসে বলল, কিছু কুকুর খাবার নিয়ে ঝগড়া করছে। এর মধ্যে তিনটা ছেলে কুকুর, দুইটা মেয়ে কুকুর, চারটা বাচ্চা কুকুর ছানা। বড় কুকুর একটা বাদামি, দুইটা কালো, দুইটা ছাই কালার, আর বাচ্চা দুইটা কালো, দুইটা লাল। রাজা এবার বলল, মাঝি তুমি যে কাজ চারবারে করলে সে কাজ মন্ত্রী একবারে করল। এবার বুঝতে পারছ মন্ত্রী বেতন কেন বেশি? অল্প আঁচে করকরা ভাজা হয় না। আল্লাহ সবাইকে শুভবুদ্ধি দান করুন। তুমি যেটা করো সেটা হলো ওয়াক, আর মন্ত্রী যেটা করে সেটা হলো স্মার্ট। ও।